জীবনে অনুপ্রেরণা চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এখানে আলোচনা করব আলমস রাউন্ড এই শব্দটি নিয়ে, যাকে বাংলায় বলা হয় পিন্দাপাত। এই প্রথাটি বৌদ্ধ ভিক্ষুকদের মধ্যে খুবই প্রচলিত। সাধারণত এই প্রথাটি থাইল্যান্ড, মায়ানমার, লাওস এবং শ্রীলঙ্কা সহ এশিয়ার বিভিন্ন দেশগুলিতে খুবই গুরুত্বপূর্ণ এবং বৌদ্ধ ভিক্ষুক এবং স্থানীয় মানুষদের জন্য এটি একটি গভীর তাৎপর্য বহন করে। সহজ বাংলায় বলতে গেলে আলমস রাউন্ড এই কথাটি একটি প্রথাকে বোঝায়, যেখানে বৌদ্ধ ভিক্ষুকরা সকালবেলায় গ্রামে বা শহরের মধ্যে হেঁটে মানুষের কাছ থেকে খাবার সংগ্রহ করেন। তো এখন মনে প্রশ্ন হতে পারে যে এই জিনিসটি কেন এত গুরুত্বপূর্ণ এবং বৌদ্ধ ধর্মের মতে এর কী তাৎপর্য। তো চলুন এখানে আলোচনা করি এর গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে। বৌদ্ধ ধর্ম অনুসারে এটিকে একটি সামাজিক মেলবন্ধন হিসাবে দেখা হয়। আলমস রাউন্ডের মাধ্যমে সন্ন্যাসীদের এবং স্থানীয় মানুষদের মধ্যে একটা একতা তৈরি হয়। এই প্রথায় অংশগ্রহণের মাধ্যমে মানুষ সন্ন্যাসীদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে, যা একটি সম্প্রদায়ে নিজেদের মধ্যে সম্পর্ককে দৃঢ় করে। এই খাবার দানের অনুশীলনটি ভালো কর্ম অর্জনের জন্য একটি উপায় হিসাবে দেখা হয় এবং বৌদ্ধ দর্শন অনুসারে এটি ভবিষ্যতের ভালো ফলকে নির্দেশ করে। সহজ উদাহরণে যদি আপনি বুঝতে চান, তাহলে ধরুন একটি পাড়ার কথা, যেখানে সবাই একে অপরকে চেনেন, কারণ তারা নিয়মিত স্থানীয় কোনো একটা পার্কে দেখা করেন। এইভাবেই আলমস রাউন্ডের মাধ্যমে বা আলমস রাউন্ডের সময় মানুষ এবং সন্ন্যাসীরা প্রতিদিন একে অপরের সাথে দেখা করেন। এর ফলে তাদের মধ্যে পরিচিতি এবং বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয়। এখন বন্ধুত্বপূর্ণ পরিবেশের অর্থই হলো একে অপরের উপরে নির্ভরশীলতা বা পরস্পরের প্রয়োজনীয়তা। তো সেই দিক থেকে যদি আপনি দেখতে চান, তাহলে এই প্রথা একটি পারস্পরিক নির্ভরতাকেও তৈরি করে। সন্ন্যাসীরা খাদ্যের জন্য স্থানীয় জনগণের উপর নির্ভর করেন, অন্যদিকে স্থানীয় জনগণও আধ্যাত্মিক পরামর্শের জন্য সন্ন্যাসীদের উপর নির্ভর করে থাকেন। এই পারস্পরিক নির্ভরতা সমাজের প্রত্যেকের ভূমিকার গুরুত্বকে জোরালো করে তোলে। সহজ উদাহরণে বলতে গেলে একটি বাগানের কথা চিন্তা করুন, যেখানে মৌমাছি এবং ফুল একসাথেই থাকে। মৌমাছিরা ফুল থেকে মধু সংগ্রহ করে ঠিকই, অন্যদিকে কিন্তু ফুল মৌমাছির উপরে পরাগ সংযোগের জন্য নির্ভর করে থাকে। আলমস রাউন্ডে সন্ন্যাসী এবং সাধারণ মানুষ একে অপরের উপর এইভাবে নির্ভরশীল এবং একে অপরের দ্বারা উপকৃত হন। এই আলমস রাউন্ড বাস্তবে সহজ জীবনযাপন পালন করার ভূমিকাকেও নির্দেশ করে।
এখানে অংশ নেয়া সন্ন্যাসীরা বৌদ্ধ ধর্মের সাদাসিধে জীবন এবং অনাসক্তির নীতিকে প্রতিফলিত করেন। তারা শুধুমাত্র তাদের প্রয়োজনীয় খাবারটুকু গ্রহণ করেন এবং যেহেতু সন্ন্যাসীরা সাধারণ মানুষের সাথে ইন্টারঅ্যাক্ট করেন বা একে অপরের সাথে একটা সংযোগ স্থাপন হয়, তার ফলে সমাজও শেখে যে যেটুকু দরকার সেটুকুতেই খুশি থাকা উচিত। অর্থাৎ অতিরিক্ত কোনো কিছুকে না চাওয়াকেই এখানে প্রাধান্য দেওয়া হয়। সহজ উদাহরণে বলতে গেলে একজন ব্যক্তির কথা ভাবুন যিনি একটি সাধারণ ফোন ব্যবহার করেন স্মার্টফোনের পরিবর্তে। তিনি কেবল জরুরি যোগাযোগের জন্যই ফোনটি ব্যবহার করেন, যা আধুনিক প্রযুক্তির জটিলতা এবং অতিরিক্ততা থেকে সম্পূর্ণরূপে মুক্ত। এই প্রথা অবশ্যই একটা সুস্থ থাকাকেও নির্দেশ করে। নির্দিষ্ট সময়ে দিনে একবার বা দুইবার খাবার অভ্যাস অন্তর্বর্তী উপবাসের ধারণার সাথে মিলে যায়, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো হিসাবে পরিচিত, যা প্রকৃতপক্ষে ভালো হজম শক্তি এবং নিজের ওজনকে নিয়ন্ত্রণকে নির্দেশ করে। খুব সহজ বাংলায় বলতে গেলে এখানে খাবার জন্য একটা নির্দিষ্ট সময়সূচি বা টাইম টেবিলকে ফলো করা হয়, যেখানে আপনি দুপুর বারোটা এবং সন্ধে আটটা এই দুইবারে খাবার খান, যা শরীরকে বাকি সময় উপবাসে রাখে এবং সঠিকভাবে হজম করার সুযোগ দেয়। আলমস রাউন্ডের এই প্রথাকে আপনি যদি মানসিক দিক থেকে দেখতে চান, তাহলে এটি কিন্তু মানুষকে ভালো জিনিস উপলব্ধি করাতে সাহায্য করে। যেমন ভিক্ষুকদের দান করা, এটা আপনার মানসিক সুস্থতাকে বাড়ায়। ভিক্ষাদান একটি পরোপকারী কাজ, যা দাতা এবং গ্রহীতা উভয়ের জন্যই আনন্দ এবং মানসিক শান্তি নিয়ে আসে, যা মানসিক চাপকে কমায় এবং সুখের অনুভূতিকে বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ বলা যায়, কল্পনা করুন আপনি একজন বন্ধুকে চমকে দেওয়ার জন্য একটি উপহার দিচ্ছেন। আপনার বন্ধুর মুখের হাসি আপনাকে ভালো অনুভব করায়। এই পারস্পরিক আনন্দটা ভিক্ষা দেওয়া এবং নেওয়ার অভিজ্ঞতার সাথে মিলে যায়। এই প্রথা প্রকৃতপক্ষে ত্যাগের শিক্ষাকে বা কোনো কিছুকে ছাড়তে শেখায়। এর অনুশীলনের মাধ্যমে সন্ন্যাসীরা শেখেন কীভাবে যেটাকে পান সেটাতেই খুশি থাকতে হয়, বা অন্যভাবে বলতে গেলে অনাসক্তির শিক্ষা এখান থেকেই প্রতিফলিত হয়। এটি জীবনকে যেমন আসে বা যে জিনিসটা আসে সেইটাকেই গ্রহণ করতে বা মেনে নিতে এবং সাথে সাথেই বিশেষ কোনো পছন্দ বা অতিরিক্ত আসক্তিকে ত্যাগ করার কথা বলে। সহজ উদাহরণে যদি আপনি জীবন দিয়ে বুঝতে চান, প্রকৃতির দেয়া সূর্যের আলো বা বৃষ্টি আপনাকে কোনো রকম অভিযোগ ছাড়াই উপভোগ করতে হয়। তাই এখানে যেমন আপনাকে দিনটিকে যেমনই আসুক সেটাকে গ্রহণ করতে হয়, সন্ন্যাসীরাও সেরকমই যা খাবার পান হাসি মুখে সেটাই গ্রহণ করেন।
সর্বশেষে বলি, এটা মানুষের মধ্যে একটা যোগাযোগ স্থাপন করে। এই প্রথা কেবলমাত্র খাবারের ভৌত আদান প্রদানের জন্য নয়, এটি মানুষের মধ্যে গভীর সংযোগ এবং বোঝাপড়ারও প্রতীক। এর অভ্যাসের ফলে সমাজের মধ্যে সহানুভূতি এবং করুণার বৃদ্ধি হয়। উদাহরণে বুঝতে গেলে কল্পনা করুন যে কোনো একজনের সাথে একসাথে খাওয়া সবসময়ই একটা অর্থপূর্ণ কথোপকথন এবং গভীর বন্ধনের দিকে নিয়ে যায়। ঠিক সেরকমভাবেই আলমস রাউন্ডে খাবার দেওয়া ও নেওয়ার কাজ এইরকমই যোগাযোগ এবং যত্নের অনুভূতিকে তৈরি করে। বলা হয়ে থাকে ভগবান বুদ্ধ নিজেও এই প্রথার অনুশীলন করতেন। তাঁর সিদ্ধিলাভের পর তিনি নম্রভাবে বাঁচার এবং সমাজের সাথে সংযোগ বজায় রাখার একটি উপায় হিসাবে এই আলমস রাউন্ডস চালিয়ে যেতেন, যা প্রকৃতপক্ষে বৌদ্ধ ভিক্ষুকদের বা সন্ন্যাসীদের এবং স্থানীয় মানুষদের মধ্যে একটা একতা তৈরি করত।